প্রত্যেক জাতির মধ্যে আমি রাসূল প্রেরণ করেছি এই আদর্শ দিয়ে, এই দাওয়াতের আহ্বান জানিয়ে, হে উম্মত, তোমরা সকলে ইবাদত করবে একমাত্র আল্লাহর, আর বর্জন করবে তাগুত। তাগুত মানে হলো সীমা লঙ্ঘনকারী। আল্লাহ তাআলার বান্দা হিসাবে সকলের একটা সীমা আছে। এই সীমাকে যদি কেউ লঙ্ঘন করে আল্লাহর অধিকার নিজের জন্য সাব্যস্ত করে, তাকেই বলা হয় তাগুত। উদাহরণস্বরূপ, গায়েব জানেন একমাত্র কে? এখন কোন গণক বা জ্যোতিষী যদি দাবি করে না আমিও গায়েব জানি, আমার কাছে আসো, হাত দেখে আমি তোমার ভবিষ্যৎ বলে দেব, তাহলে ইসলামের পরিভাষায় তাকেও বলা হবে তাগুত। কারণ বান্দা হিসেবে তার যে সীমা ছিল সেই সীমা সে রাখে নাই, সীমাকে অতিক্রম করেছে, আল্লাহর অধিকার নিজের জন্য সাব্যস্ত করেছে, যার কারণে ইসলাম থেকেও বের হয়ে গিয়েছে, তাগুত বলে সাব্যস্ত হয়েছে। যেমন ইবলিস, সে ছিল আল্লাহর একজন ওলি, দীর্ঘকাল পর্যন্ত আল্লাহর ইবাদত করতে করতে আল্লাহর এত বেশি সন্তুষ্টি লাভ করেছিল, আল্লাহ তাআলা যখন তার জ্ঞাতি গোষ্ঠীকে আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে আযাব দিলেন, ওদেরকে পৃথিবীর বাইরে বহিষ্কার করে দিলেন, এই ইবলিসকে আল্লাহ মর্যাদা দিয়ে ফেরেশতার মধ্যে ঠাঁই করে দিলেন। তো এতকাল ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করলো, কিন্তু দিন শেষে আল্লাহকেই আবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আসে। ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাই, আল্লাহকে বলল, আল্লাহ দেখেন, এই যে যাকে আপনি আমার উপর সম্মানিত করেছেন, আমি আগুনের তৈরি, সে মাটির তৈরি, অথচ আপনি আমাকে বলেছেন আমি তার সামনে নত হব, তাকে সাজদা করব। আসজুদু লিমান খালাকতা তিনা, যাকে মাটি দিয়ে বানিয়েছেন কিভাবে আমি তাকে সাজদা করতে পারি? তো আল্লাহ, এই যে তাকে আমার উপর সম্মান দিলেন আপনি, কড়ায় গন্ডায় এর প্রতিশোধ আমি নেব। লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামা, যদি কিয়ামতের দিন পর্যন্ত আমাকে সুযোগ দেন, একটা আমার দুই টার্মের সুযোগ না, চিরস্থায়ী সুযোগ যদি আমাকে করে দেন, কিয়ামত পর্যন্ত আমাকে অবকাশ দিয়ে দেন, লাআহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা, কসম করে বলে গেলাম আমি ওর বংশকেই ধ্বংস করে ছাড়বো, অল্প কিছু মানুষ গোরাবাকে আমি পারবো না, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আপনার একনিষ্ঠ বান্দা যারা জীবনের সব ক্ষেত্রে তারা এটাকে স্মরণ রাখে যে তারা আপনার গোলাম, আপনার বান্দা, ওদের উপর তো পারবো না, কিন্তু বাকি সবাইকে আমি চূড়ান্ত পর্যায়ে গুমরাহ করে ছাড়বো, একা জাহান্নামে আসবো না, সবাইকে নিয়ে আমি জাহান্নামে যাব। লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ, কোন দিক থেকে ওরা আমার থেকে বাঁচবে? আমি ওদের প্রতিটা পথে বসে থাকবো, সিরাতে মুস্তাকিমের প্রতিটা ধাপে বসে থাকবো, সামনে থেকে আসবো, ডান থেকে আসবো, বাম থেকে আসবো, পেছন থেকে আসবো। অধিকাংশকেই দেখবেন তারা আপনার কৃতজ্ঞ হবে না। তা আল্লাহর সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আসলেন। আল্লাহ তাআলা তাকে চির মালাউন বানিয়ে দিলেন, প্রত্যেককে জানিয়ে দিলেন, দেখো ইন্না শাইতানা লাকুম আদুউ ফাত্তাখিযুহু আদুওয়া, এই শয়তান হলো তোমাদের দুশমন, এই দুশমনকে দুশমন হিসাবেই গ্রহণ করো, বন্ধু হিসাবে গ্রহণ করো না। ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, তোমরা চোখ দিয়ে শয়তানকে না দেখতে পারো, কিন্তু আমি আল্লাহ বলে দিলাম শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু, তোমাদের খোলা দুশমন। তো একজন মানুষ যে পৃথিবীতে বেঁচে থাকে, সার্বক্ষণিক তাকে জিহাদ চালিয়ে যেতে হয়, এক মুহূর্তের জন্য যে জিহাদ বন্ধ করা যায় না, সকল তাগুতের বিরুদ্ধেই তাকে জিহাদ চালাতে হয়। যেই তাগুত আল্লাহর অধিকার নিজের জন্য সাব্যস্ত করে, সেটা জিন শয়তানই হোক, সেটা নফসি হোক, আর সেটা যুগের ফেরাউন, হামান, নমরুদি হোক, সেটা আবু জাহাল, আবু লাহাব, উতবা সাইবা হোক, সকলের বিরুদ্ধে সার্বক্ষণিক লড়াইয়ে তাকে নিয়োজিত থাকতে হয়। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। আল্লাহ জানিয়েছেন যারা ঈমানের পথের পথিক তারা আল্লাহর পথে লড়ে যায়। সাউন্ড চেঞ্জ করবেন, ইকো অফ করেন, ইকো দিতে বলি না, রিভার্ব দেন। যারা আল্লাহর পথের পথিক, ঈমানের পথের পথিক, তারা আল্লাহর পথে লড়ে যায়, আর যারা কুফরের পথের পথিক তারা তাগুতের পথে লড়ে যায়। তার মানে লড়াইয়ের বাইরে কেউ থাকে না। কেউ লড়াই চালায় আল্লাহর পথে, কেউ লড়াই চালায় তাগুতের পথে। সেই তাগুত ইবলিসি হোক, সেই তাগুত নফসি হোক, সেই তাগুত ফেরাউন, হামান, নমরুদি হোক, যারা আল্লাহর অধিকার নিজের জন্য সাব্যস্ত করে, বিধান আল্লাহ দেবে না আমি দেব, আইন আল্লাহ বানাবে না আমি বানাবো, আনুগত্য লোকে আল্লাহর করবে না আমার করবে, বিধান লোকে আল্লাহর মানবে না আমার মানবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে না ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমারই কাছে সাহায্য চাই, বরং সর্বদা ধর্ণা দেবে আমাদের কাছে। এমনকি দেখেন না, নবী ইব্রাহিম যখন হাক্কানিয়তের পক্ষে, তাওহীদের পক্ষে প্রমাণ দিচ্ছেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তিনি যিনি জীবন দেন, যিনি মৃত্যু দেন। বাতিল তাগুত নমরুদ বলে বসছে, আনা উহয়ী ওয়া উমীত, আরে আমিও তো জীবন দেই, আমিও তো মৃত্যু দেই। কারাগার থেকে দুই কয়েদিকে ডাকিয়ে এনে একজনকে ছেড়ে দিল, বলল দেখেছো আমি জীবন দিয়েছি। আরেকজনকে অন্যায়ভাবে বিচার বহির্ভূতভাবে হত্যা করে ফেললো, বলল দেখেছো আমি মৃত্যু দিয়েছি, তো তোমার রব আবার কি? আমি তো জীবন দেই, আমি তো মৃত্যু দিই। তো সার্বক্ষণিক এক লড়াই করে যেতে হয়, যার কারণে আপনি যেই নবীর ইতিহাসই পড়েন, লড়াইহীন একজন নবীর ইতিহাসও আমাকে দেখাতে পারবেন না। প্রতিজন নবীর সবচেয়ে বড় দায়িত্ব ছিল যুগের জাহেলিয়তকে চ্যালেঞ্জ করা, যুগের তাগুতের মোকাবেলা করা। আল্লাহ তো বলে দিচ্ছেন দাওয়াতের মূল প্রতিপাদ্যই দুটো কথা, ওয়াবুদুল্লাহ, ইবাদত করবা আল্লাহর, আনুগত্য করবা আল্লাহর, বিধান মানবা আল্লাহর, সালাত হবে আল্লাহর জন্য, কোরবানি হবে আল্লাহর জন্য, জীবন হবে আল্লাহর জন্য, মরণ হবে আল্লাহর জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহ ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তো জিন্দেগীর সব কিছু হবে একমাত্র আল্লাহর জন্য। মেরি জিন্দেগি কা মকসদ তেরে দীন কি সরফরাজি, मैं ইসিলিয়ে মুসলমান, मैं ইসিলিয়ে নামাজি। আর দ্বিতীয় দাওয়াত ছিল ইজতানিবু তাগুত, তাগুতকে বর্জন করো, নমরুদকে বর্জন করো, ফেরাউনকে বর্জন করো, কারুনকে বর্জন করো, হামানকে বর্জন করো, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, উকবাকে বর্জন করো। একই সঙ্গে আল্লাহকে নিয়ে আর তাগুতকে নিয়ে চলতে পারবা না। যেখানে আলো থাকবে অন্ধকার থাকবে না, যেখানে অন্ধকার থাকবে সেখানে আলো থাকবে না। আলো আসলে অন্ধকার এমনি পালিয়ে যাবে। যা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসেছে, বাতিল দূর হয়েছে, বাতিল তো দূর হওয়ারই ছিল। আর যেখানে আলো নিভে যাবে বাতিলকে ডেকে আনতে হবে না, অন্ধকারকে ডেকে আনতে হবে না, অন্ধকার আপনা আপনি চলে আসবে। আলো জ্বালানোর জন্য কষ্ট করা লাগে। এই মাঠে গতকাল আলো ছিল না, আজ আছে। এমনি এমনি হয় নাই, অনেক কষ্ট করতে হয়েছে, শ্রম দিতে হয়েছে, অর্থ ব্যয় করতে হয়েছে, যার কারণে আলো জ্বলেছে। কিন্তু অন্ধকারকে আনতে একটা পয়সাও লাগবে না, কোনো মেহনত লাগবে না, কোনো মুজাহাদা লাগবে না। যেই মাত্র আলো নিভবে অমনি অন্ধকার অটো চলে আসবে। ফসল ফলাতে অনেক কষ্ট করা লাগে, আগাছার পেছনে কোনো কষ্ট করা লাগে না, আগাছা এমনি জন্মাতে থাকে, ওকে দমন করতে উল্টো কষ্ট করা লাগে। দেখেন না জান্নাতের পথে কত কষ্ট করা লাগে, জাহান্নামের জন্য কি করা লাগে? কিচ্ছু না, খালি নিজের জীবনের লাগামটা নফসের হাতে ছেড়ে দেন, নফস এক ধাক্কায় জাহান্নামে নিয়ে ফেলবে আপনাকে। মন চাহি যা মনে চায় তা করেন, তো মন চাহি জীবন জাহান্নামে জীবন, রব চাহি জীবন জান্নাতি জীবন। জাহান্নামে যেতে চাইলে খালি নফসের অনুসরণই যথেষ্ট। তো ভালোটার জন্য কষ্ট লাগে, খারাপটার জন্য কষ্ট লাগে না, অটো হয়ে যায়। তো নবীদের প্রত্যেক নবীকে যুগের জাহেলিয়াতের মোকাবেলা করতে হয়েছে, যুগের তাগুতের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। এজন্য সকল নবীকেই জুলুম সইতে হয়েছে। সহিহ বুখারীর riwayat, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মা আল আমসালু ফাল আমসাল। সবচাইতে কঠিন পরীক্ষায় আক্রান্ত হন নবীরা, এরপর যারা নবীদের যত কাছে তাদের পরীক্ষা তত বেশি। এমনকি নবী জানিয়েছেন, যার ঈমান যতটুকু তার উপর পরীক্ষাও আসবে ততটুকু। ওয়া ইন্না ইযামাল জাযা মা ইযামিল বালা, পরীক্ষা যত বড় হবে পুরস্কারও তত বড় হবে। পরীক্ষায় যখন বান্দা উত্তীর্ণ হবে, আল্লাহ তাআলা যুগের নেতৃত্ব তাদের হাতে তুলে দিবেন। ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু বিষয় দিয়ে পরীক্ষা করলেন, সবগুলো পরীক্ষায় তিনি পাশ করলেন। সন্তানের পরীক্ষা, স্ত্রীর পরীক্ষা, যত লাইনের যত পরীক্ষা, আগুনে নিক্ষিপ্ত হওয়ার পরীক্ষা, সব পরীক্ষায় যখন পাশ করলেন, আল্লাহ জানিয়ে দিলেন, আমি তোমাকে সকল মানুষের ইমাম বানিয়ে দেব। শুধু মুসলমানের ইমাম না, যার কারণে আল্লাহর নবীর যুগে মুসলমানরা তো বলতোই, আরে আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। ইহুদিরাও বলতো আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, খ্রিস্টানরাও বলতো আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, মুশরিকরাও বলতো আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। সবাই টানাটানি করতো তাকে নিয়ে, কারণ আল্লাহ তাআলা তাকে বানিয়ে দিয়েছেন এমন এক নেতা যার নেতৃত্ব নিয়ে কোনো একটা মানুষও দ্বিমত করতে পারবে না। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। আল্লাহ বলেন, তাদেরকে আমি তখন নেতা বানিয়ে দিয়েছি যখন তারা সবরের পরিচয় দিয়েছে আর আমার আয়াতের উপর, ওয়াদার উপর ইয়াকিন রেখেছে। আরে হয়তো জেল খেটেছে, হয়তো ফাঁসির কাষ্ঠে ঝুলেছে, হয়তো দেশ ছেড়ে পালাতে হয়েছে, হয়তো গর্তে দিন কাটাতে হয়েছে, হয়তো তায়েফে মার খেতে খেতে রক্তাক্ত হতে হয়েছে, তবুও তারা সবরও করেছে, আমার ওয়াদার উপর ইয়াকিনও রেখেছে, মন ভাঙে নাই, আশা ছাড়ে নাই, বরং সব হালতে বলেছে হাসবুনাল্লাহ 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 ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমাদের জন্য এক আল্লাহই যথেষ্ট। আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, একমাত্র আল্লাহই আমাদের অভিভাবক। আরে ইসলামের দুশমন তোদের তো কোনো অভিভাবক নাই। তো কোরবানির মধ্য দিয়ে সফলতা এসেছে। আজকে আপনি ভাবতে পারেন, যারা হকের উপর থাকবে, হেকমতের সঙ্গে চলবে, তাদের উপর কোনো বাধা আসবে না, বিপত্তি আসবে না। দেখবেন কোনো একজন কওমি আলেম যদি কখনো মুসিবতে পড়ে, ওই তথাকথিত সিন্নিখোর যেটি আছে এগুলো টিটকারি মেরে বলবে নবীর সঙ্গে বেয়াদবি করে এরা, গুস্তাখে রাসূল এরা, এজন্য নবীর বদদুয়া লেগে শিক্ষা পেয়েছে। যখন আমাদের ওলামায়ে কেরাম বছরের পর বছর কারাগারে পড়ে থাকেন, এটা নিয়ে সেই সিন্নিখোররা উল্লাস করে, ওয়াহাবিদের শিক্ষা হয়েছে, খারেজিদের শিক্ষা হয়েছে, নবীর সঙ্গে গুস্তাখি করেছে, তাই আল্লাহ তাআলা তাদেরকে বিপদে ফেলে রেখেছেন। ওরে পাগল, জেল খাটা যদি আযাব হয় তাহলে নবীও তো তিন তিনটা বছর জেল খেটেছেন। নবী ইউসুফ আলাইহিস সালাম তো জীবনের উল্লেখযোগ্য একটা অংশ স্বর্ণালী দিনগুলো জেলের মধ্যে কাটিয়েছেন। আরে লুকিয়ে থাকা যদি আযাব হয়, আল্লাহর রাসূলও তো তিন তিনটা দিন গর্তের মধ্যে লুকিয়ে থেকেছেন। আর রক্তাক্ত হওয়া যদি আযাব হয়, আল্লাহর নবীও তো তার হালাল পবিত্র রক্ত ঝরিয়েছেন। আরে দেশ থেকে পালিয়ে বেড়া যদি আল্লাহর পক্ষ থেকে আযাব হয়, আল্লাহর নবীও তো মক্কায় থাকতে পারেন নাই, কাবায় থাকতে পারেন নাই, মক্কা ছাড়তে হয়েছে, কাবা ছাড়তে হয়েছে। সেই কাবা যেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজ সওয়াব পাওয়া যায়। তো যুগের জাহেলিয়াতের মোকাবেলা করবে, আর জাহেলিয়াতের ধ্বজাধারীরা নবীদের বিরুদ্ধে ময়দানে নেমে আসবে না, সম্ভবই না এটা। আল্লাহর নবীর নিকট প্রথম ওহী যেদিন আসে, একেবারেই সহজ সাবলীল সাধারণ বাক্য, 5টা আয়াত। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এখানে আল্লাহ কি বলেছেন? না নামাজের আদেশ, না রোজার আদেশ, না জিহাদের আদেশ, না খেলাফতের আদেশ, না দিন কায়েমের আদেশ। পড়ো তুমি রবের নামে যিনি সৃষ্টি করেছেন। বলতে বলতে শেষে যিনি মানুষকে কলম দিয়ে শিখিয়েছেন, এমন কিছু শিখিয়েছেন যা সে জানতো না। এতে অন্যায় তো কিছু নাই, স্বাভাবিক বাক্য, দুনিয়ার সবাই মানবে এই বাক্যগুলো। নাস্তিকও মানবে, আস্তিকও মানবে, মুসলমানও মানবে, কাফিরও মানবে, মুশরিকও মানবে, বেঈমানও মানবে, মুরতাদও মানবে। কিন্তু নবী যখন পেরেশান হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমাদের সকলের আম্মা জান, তিনি তাকে নিয়ে গেলেন ওয়ারাকা বিন নওফেলের কাছে। সহিহ বুখারীর প্রথম অধ্যায় হাদিসে পেয়ে যাবেন। ওয়ারাকা তখন আফসোস করে সব শুনে বলল, ইন্নাহু নামুস, তোমার কাছে যে এসেছে সে সাধারণ কেউ না, কোনো দৈত্য দানব না, কোনো জিন না, আরে সে তো হলো জিবরিল আমিন, যে নবীদের কাছে ওহী নিয়ে আসে। কিন্তু শোনো মুহাম্মদ, ইয়া লাইতানি লাউ আকুনু হাইয়া ইয ইউখরিজুকা কওমুক ওয়া ইন ইউদরিকনি ইয়াউমুক আনসুরকা নাসরাম মুআজ্জারা। হায়, সেদিন যদি আমি জীবিত থাকতাম যখন তোমার এলাকার লোকেরা, সম্প্রদায়ের লোকেরা তোমাকে বের করে দেবে, বহিষ্কার করে দেবে, হায় সেদিন যদি আমি পেয়ে যেতাম, হায়াত যদি সেদিন পর্যন্ত আমাকে পৌঁছে দিত, ভাতিজা আমি তোমাকে ভরপুর সাহায্য করতাম, সর্বাত্মক সহযোগিতা করতাম। রাসূল অবাক হয়ে বললেন, আওয়া মুখরিজিয়া হুম ওরা আমাকে বের করে দিবে, কি বলছেন আপনি? তিনি অবাক, তিনি বিস্মিত, তিনি অবাক হওয়ার তো কথা, কারণ যাকে সবাই চেনে আল আমিন নামে, আস-সাদিক নামে, সবাই আমানত রাখে যার কাছে, সত্যবাদী বলে জানে যাকে, তাকে বের করে দিবে। অথচ তার চরিত্র নিয়ে কারো দ্বিমত নাই, তার উত্তম আখলাক নিয়ে কারো আপত্তি নাই। তিনি বিচার করলেও সবাই এক বাক্যে বিচার মেনে নেন। হাজরে আসওয়াদ কারা রাখবে, কেমনে রাখবে, কোথায় রাখবে, নবী ফয়সালা দিলেন, প্রশ্ন ছাড়া সবাই মেনে নিল। সেই নবীকে বের করে দিবে, নবী বুঝতে পারছেন না। ওয়ারাকা বিন নওফেল তার অবাক হওয়ার কারণ বুঝে এক বাক্যে জবাব দিলেন, দেখো তুমি যে আদর্শ নিয়ে এসেছো, যারাই এ আদর্শ নিয়ে এসেছে, ইল্লা উদিয়া, সবার সঙ্গেই শত্রুতার আচরণ করা হয়েছে। বলেন নাই বন্ধুত্বের আচরণ করা হয়েছে, বলেছেন শত্রুতার আচরণ করা হয়েছে। আপনি ভাবতে পারেন বুখারীতে এসেছে তো কি হয়েছে, এটা তো ওরাকার কথা, নবীর কথা না, আল্লাহর কথা না। তাহলে শুনেন আল্লাহর কথা। আল্লাহ নিজে বলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান মিনাল মুজরিমিন ওয়াকাফা বিরাব্বিকা হাদিয়ান ওয়া নাসীরা। নবী পেরেশান হবেন না, শত্রু শুধু আপনার আছে এমন না, প্রত্যেক নবীর জন্য অপরাধীদের মধ্য হতে শত্রু আমি আল্লাহ নিজে বানায় দিই। শত্রু বানিয়ে দেন কে? বন্ধু বানিয়ে দেন যিনি, শত্রু বানিয়ে দেন তিনি। আবু বকরকে সৃষ্টি করেছেন যিনি, আবু জাহালকেও সৃষ্টি করেছেন তিনি, ফেরেশতাকেও সৃষ্টি করেছেন যিনি, ইবলিসকেও সৃষ্টি করেছেন তিনি। দুনিয়া তো পরীক্ষার জায়গা, পরীক্ষার জন্য অপশন তো অন্তত দুইটা লাগবে। সব যদি পক্ষেই থাকে পরীক্ষা কিভাবে দেবেন? আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ, তুমি কি ভাবলা মুখ দিয়ে বলবা ঈমান এনেছি, পরীক্ষা ছাড়াই তোমাকে ছেড়ে দেওয়া হবে? আরে পাগল, তুমি কি এটা ভেবেছো? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। আরে তোমাদের পূর্বে যারা এসেছে ওদেরকে আমি আল্লাহ পরীক্ষা করেছি, এরপর জেনে নিয়েছি কারা ঈমানের দাবিতে সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। মার খেয়ে খেয়ে মক্কার যুগে সাহাবীদের কি অবস্থা হয়েছে জানেন আপনারা? এসে নবীকে বলে, আলা তাদউ লানা আলা তাস্তানসিরু লানা, আমাদের জন্য কি একটু দোয়া করবেন না আল্লাহর কাছে, একটু সাহায্য চাইবেন না আল্লাহর কাছে? খারাপ কিছু তো বলেন নাই। নবীর জন্য দোয়া, নবীর কাছে দোয়া চাইবে না তো কার কাছে দোয়া চাইবে? কিন্তু নবী বললেন, দেখো তোমাদের পূর্বে যারা বিগত হয়েছে এদের অনেকের মাথার উপর করাত রেখে শরীরকে দুই টুকরা করে ফেলা হয়েছে। কাউকে কাউকে এমন বর্বর আচরণ করা হয়েছে যে লোহার চিরুনি দিয়ে শরীরের গোশতগুলোকে হাড্ডি থেকে আলাদা করে ফেলা হয়েছে। এরপরও তারা আল্লাহর দিন থেকে এক চুল সরে নাই। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, কিন্তু তোমরা বড় তাড়াহুড়ো করছো। সুমাইয়া শহীদ হয়ে যায়, বড় তাড়াহুড়া করছো। বেলাল বেলাল এত জুলুমের মধ্যে দিন কাটায়, বড় তাড়াহুড়া করছো, সময় আসে নাই এখনো, কখন আসবে? মাসাতহুমুল বাসা ওয়া দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুল আর-রাসূল ওয়াল্লাযীনা আমানু মা'a মাতা নাসরুল্লাহ। যখন এত বেশি বিপদ আসবে, আর্থিক কষ্ট তো আছেই, শারীরিক কষ্ট আসবে, আস্তে আস্তে ওয়াজুলজিলু, পুরো ভূমিকম্প হওয়ার মতো অবস্থা হবে, কোথাও পা জমিয়ে দাঁড়ানো যায় না, এখানে দাঁড়াবেন দাঁড়িয়ে থাকার মতো অবস্থা রাখা হয় না, সেখানে যাবেন সেখানেও টিকে থাকতে পারবেন না, ওখানে যাবেন ওখানেও শান্তি পাবেন না। দেখেন নবী মক্কায় থাকেন, শান্তি দেওয়া হয় না, তায়েফে যান শান্তি দেওয়া হয় না, মদিনায় ছুটে যান একটা দিনের জন্য তাকে শান্তিতে দিন কাটাতে দেওয়া হয় না। মক্কা বিজয় করেছেন তবুও শান্তি কোথায়? এবার রোমকরা নেমে পড়েছে, এবার ইসলামের দুশ্মনরা নেমে পড়েছে, একটা দিনের জন্য তো শান্তিতে দিন কাটাতে পারেন না। আল্লাহ সান্ত্বনা দেন, নবী পেরেশান হবেন না, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল, আপনি সবর করেন যেভাবে সবর করেছেন দৃঢ় সংকল্পের অধিকারী নবীরা, অর্থাৎ নবী ইব্রাহিম, নবী নূহ, নবী মুসা, নবী ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যেভাবে সবর করেছেন আপনি করবেন না কেন? আপনিও সেভাবে সবর করেন। ওয়ালা তাস্তাজিল লাহুম, তাড়াহুড়া কইরেন না নবী, এত মাইর খায় নবী, তখন আল্লাহ বলে তাড়াহুড়া কইরেন না, ফাসবির সাবরান জামিলা ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু কারীবা। আর কয়েকটা দিন সুন্দর করে ধৈর্য ধরেন, আপনার রবের ওয়াদাকে ওরা দেখতে পাচ্ছে বড় দূরে, আমি আল্লাহ বলে দিলাম আপনার রবের ওয়াদা বড় নিকটে।